সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। আজকে আমরা আবারও হাজির হয়েছি টিউটোরিয়াল নিয়ে। গত পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনি ক্যাপকাটে একটা ভিডিও কাট করতে পারবেন। সেই ভিডিওটা যদি কেউ মিস করে থাকেন তবে আমাদের চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে আপনারা কিন্তু ভিডিওটা দেখে আসতে পারেন। এবং আজকের পর্বে আমরা দেখাবো কিভাবে আপনি একটা ভিডিওর উপরে ওভারল্যাপস করবেন। অর্থাৎ এই একটা ভিডিও, এই ভিডিওটা আপনার, আপনি চাচ্ছেন এখানে একটা ওভারল্যাপস বা একটা স্টিকার দিবেন। মনে করেন এখানে ক্যাপকাটে অনেক স্টিকার আছে, সেখান থেকে আপনি সাবস্ক্রাইবার নাও বা কিছু একটা দিবেন। সেটা কি করবেন, আপনি এখান থেকে জাস্ট ক্লিক করলে এই যে স্টিকারগুলো ডাউনলোড হবে, এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম, বা আপনি একটা ডিরেকশন দিবেন। তো এই ডাউনলোড হওয়ার পরে এখানে দেখবেন প্লাস চিহ্ন আকারে আসবে, এটা ক্লিক করলে জাস্ট এটা দেখবেন উপরে চলে আসছে। এখন একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনার মেইন যে ভিডিওটা সেটা কিন্তু সবচেয়ে নিচের লেয়ারে থাকতে হবে, আর যেটা ওভারল্যাপ করবেন সেটা উপরের লেয়ারে থাকতে হবে। অর্থাৎ তাহলে যেটা হবে আপনার, আমি এই যে ওভারল্যাপ করে দিলাম, এখন দেখেন যদি প্লে করি, প্লে করলে এই যে ডিরেকশন এখানে দেখাচ্ছে, ঠিক আছে, এই যে কোন দিকে দৌড়চ্ছে, এরকম ওভারল্যাপ করতে পারবেন। এখন আপনি শুধু এটা না, আপনি কি কোনো ছবি পারবেন না? অবশ্যই এখানে ছবি ওভারল্যাপ করতে পারবেন। সেক্ষেত্রে যে ইম্পোর্ট করবেন, ইম্পোর্ট করার পরে আপনার যদি কোনো ছবি থাকে তাহলে সেই ছবি আপনি চাইলেই খুব সহজে ওভারল্যাপ করতে পারবেন এখানে। এবং আপনার এখানে মনে করেন যদি কোনো গ্রিন স্ক্রিন থাকে বা সাবস্ক্রাইব নাও, আপনি যদি ক্যাপকাট ইউজ করেন তা খুব সহজেই কিন্তু আপনি স্টিকার যেখানে আছে স্টিকারের এখানে এই যে সাবস্ক্রাইব এগুলো পেয়ে যাবেন, SUBSCRIBE। আপনার ভিডিওতে যখন দিবেন এই যে সাবস্ক্রাইবের অনেক কিছু পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি জাস্ট ডাউনলোড করে এই যে বেল আইকন, তারপরে সব কিছু কিন্তু এই যে জাস্ট প্লাস চিহ্নতে ক্লিক করে আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন। তারপরে সাবস্ক্রাইব, এই যে দেখুন এই অপশনটায় আপনি ক্লিক করে দেবেন, তাহলে ডাউনলোড হবে প্রথমে, হয়ে আপনার ক্যাশ ফাইলে জমা হবে। তারপরে প্লাস চিহ্নতে ক্লিক করলে কিন্তু এটা আপনার ভিডিওর উপরে চলে আসবে। এটার আপনি সাইজ করে নিতে পারবেন, এই যে সাইজ করে নেবেন আপনি কোথায় দিতে যাচ্ছেন। তাহলে মনে করেন এটা এই যে সাবস্ক্রাইব, ঠিক আছে, এই যে সাবস্ক্রাইব, এই যে সাবস্ক্রাইব চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা ওভারল্যাপ করে নিতে পারবেন। এবং আপনার যদি গ্রিন স্ক্রিন থাকে তাহলে গ্রিন স্ক্রিনে আপনি কিভাবে করবেন, এখানে দেখুন আমি আমার যে ব্র্যান্ড অ্যাসেট সেখান থেকে আমি গ্রিন স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি।
মনে করুন আপনার একটা গ্রিন স্ক্রিন আছে, তো গ্রিন স্ক্রিনে যেটা আছে ক্লক বা গ্রিন স্ক্রিনে একটা, এই যে এইটা হচ্ছে একটা ডাইনোসর, ঠিক আছে? তো গ্রিন স্ক্রিনে ডাইনোসরটা রয়েছে। তো এখন এটাকে আমি ধরে সাইজ করে নামাবো নিজের মতো করে, যেন বোঝা না যায়। তো এইটা বিষয়টা হচ্ছে ওভারল্যাপিং, ঠিক আছে? আপনার গ্রিন স্ক্রিন থাকলে আপনি ওভারল্যাপিং করতে পারবেন। দেখেন এখন ডাইনোসর সে দৌড়াচ্ছে আর তার সামনে চলে আসছে ওভারল্যাপিংয়ে। তো এইভাবে কিন্তু আপনি যে কোনো ভিডিও বা যে কোনো কিছু আপনার মতো করে আপনি ওভারল্যাপ করতে পারবেন। আপনার যে ভিডিও তৈরি করবেন সেটাতে গ্রিন স্ক্রিন হোক বা কোনো ফটো হোক, সেটাতেও কিন্তু ওভারল্যাপ করতে পারবেন। তো আপনি একটা ফটো কীভাবে ওভারল্যাপ করবেন? তো আমি যদি এইটাকে স্ক্রিনশট দিয়ে দিই, দেখেন, বা অন্য কিছু দিয়ে আমি একটু দেখাচ্ছি। সাপোজ এই গুগলের লোগোটা আমি ওভারল্যাপ করে দিব, এটাকে আমি সেভ দিলাম ডেস্কটপে। দেওয়ার পরে আমি এখান থেকে ক্যাপকাটে ইম্পোর্টে গেলাম। ইম্পোর্টে যাওয়ার পরে ডিভাইসে ইম্পোর্ট, তারপরে ডেস্কটপ, আমার সেই গুগলের লোগোটা কই, স্ক্রিনশট, এই যে গুগলের লোগোটা চলে আসছে। তাহলে আমি এইখানে ওভারল্যাপ করে দিচ্ছি। এখন আমার মেইন ভিডিওটা কিন্তু নিচে, আর ওভারল্যাপ করেছি সেটা কিন্তু উপরে থাকবে সবসময়, তাহলেই ওভারল্যাপ হবে যেটা ওভারল্যাপ করতে যাচ্ছেন। তো গুগলের লোগোটা বেশি বড় হয়ে গেছে, আমি এটা রিসাইজ করে আমার সুবিধা মতো আমি এইখানে এই যে বসিয়ে দিলাম, ঠিক আছে? তো এখন দেখুন আমি যদি এটা প্লে করি, এই যে গুগলের ওভারল্যাপ হয়ে গেছে লোগোটা। এইভাবে আপনারা যে কোনো কিছু সুন্দরভাবে আপনার ভিডিওর উপরে ওভারল্যাপ করতে পারবেন।
কিভাবে একটা ভিডিওর উপরে ওভারল্যাপ করবেন আপনার যে কোনো ইমেজ ফাইল বা গ্রিন স্ক্রিন যে কোনো কিছু, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tech4Ever এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।